নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি নিউরোলজি সুব্রত ঘোষ আপনাদের সেবায় আবার উপস্থিত হয়েছি। লাইফটা হচ্ছে কিন্তু খুব ফ্রি অফ কস্টে পাওয়া, ভগবান দিয়েছে। সেই লাইফটাকে কিভাবে এনজয়মেন্টের মধ্যে আপনারা প্রত্যেকে এনজয় করুন। আপনারা এনজয় না করলে কিন্তু কেন, বর্তমান যুগটা হচ্ছে শুক্রর যুগ। শুক্র সবসময় চায় মানুষ আনন্দ থাকুক এবং আনন্দময় জীবনটাকে কিন্তু আপনাদের নিজেদেরকে তৈরি করতে হবে। যাদের জীবনে হতাশা আছে, যাদের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, মাইন্ডের প্রবলেম আছে, সেটাকে কি করে রিকভারি করা যায় তার জন্য আছে আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। নানা রকম টিপস দিয়ে আপনাদের হেল্প করেছি এবং আজকে এসছি। যদি মনে করেন যে আপনাদের জীবন, মানে আমরা সবসময় চাই চারটে জিনিস, HRCM। H মানে হেলথ, আর মানে রিলেশন, সি মানে কেরিয়ার, এম মানে মানি। এই চারটির পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি। যারা প্রথমে আমরা লাইফস্টাইলকে অগ্রাহ্য করে, আমরা হেলথকে অগ্রাহ্য করে টাকার পেছনে ছুটেছি, তারা আমরা কিন্তু অবশ্যই হেলথকে হারাবো। যখন আমাদের বয়স বাড়বে আমরা কিন্তু হেলথের সঙ্গে আমরা টক্কর দিতে পারবো না। অর্থ থাকবে কিন্তু সেটা এনজয় করতে পারবো না। ফলে সবসময় সেটাকে মেনটেন করে চলুন, আনন্দ ফুর্তির মধ্যে থাকুন এবং সবার সঙ্গে সবার ব্লেসিং নিয়ে চলুন। এটা কিন্তু বিশেষ বিশেষ বিশেষভাবে জরুরি। আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যারা পাড়া প্রতিবেশী, প্রত্যেককে হেল্প করার চেষ্টা করুন যেভাবেই হোক। ফলে লাইফকে এনজয় করুন এবং সবাইকে এনজয় করতে হেল্প করুন, সাহায্য করুন। শুধু আমি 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 করলে চলবে না। কেন শুক্র প্রধান দেশে কিন্তু আপনি যদি একে অপরকে হেল্প করেন তাহলে আপনারও ভালো। যদি মনে করেন আমি ইগো নিয়ে থাকবো, তাহলে কিন্তু আপনি জীবনে বাঁচতে পারবেন না। কেন ইগো আপনাকে শেষ করে দেবে। এই যে জীবনটা তো ফ্রি অফ কস্টে পাওয়া, ভগবান আপনাকে দিয়েছে, সেটাকে মানব সেবা হোক, পশুপালনের দিক থেকে হোক, যেভাবে হোক আপনি কিন্তু হেল্প করতে পারেন এবং তাদেরকে হেল্প করে কিন্তু আপনি সুখী থাকতে পারেন। ছোট্ট একটা রেমেডি দিই। আমরা প্রত্যেকেই সকালবেলায় ঘুম থেকে উঠি, কেউ পার্কে জগিং করতে যাই। প্রতিদিন সকালে উঠুন, যদি হাতে কোনো খাবার থাকে সে খাবার দিয়ে দেখুন কোনো পার্কে বা অনেক জায়গায় পাখিদের খাবার বিশেষ দেওয়ার জায়গা আছে, সেখানে খাবার দিন। যদি মনে করেন যে পিঁপড়েরা আছে, আপনি ভাববেন পিঁপড়েদের খাবার দেবো, পিঁপড়েদের তো আমরা এমনি মেরে ফেলি, অবশ্যই করা উচিত নয়। পিঁপড়েদের কিন্তু আপনি 1 কিলো আটা এবং 500 চিনি গুঁড়ো করে, আটা এবং চিনি গুঁড়ো করে মিশিয়ে রাখুন এবং যখন পার্কে যাচ্ছেন আপনার সামর্থ্য মতো আপনি যেটুকু ক্যারি করতে পারেন সেটা নিয়ে সেই পিঁপড়েদের, যেখানে দেখবেন অনেক পিঁপড়ে আছে বা যে কোনো গাছের বড় গাছের গোড়া, সেখানে দিয়ে দিন। তাহলে কিন্তু তারা আপনাকে ব্লেসিং দেবে। তাদের ব্লেসিং কিন্তু আপনার বিশেষ বিশেষভাবে কাজে লাগবে। কেন যদি তারা ক্ষুধার্ত, তারা খাবার খুঁজছে, তাকে আপনি খাবার দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার জীবনটা কিন্তু হয়ে উঠবে আশীর্বাদ নয়, কারণ তারা কিন্তু আপনাকে আশীর্বাদ করছে যে এই প্রতিদিন এসে আমাকে খাবার দেয়। আপনার জীবন দেখবেন আস্তে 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 ক্যারি ফরওয়ার্ড হচ্ছে উন্নতির দিকে। নমস্কার।